Hello everyone, good morning সকলকে সকলকে জানাই সঞ্চিতা's কুকিং অ্যান্ড ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো দেখো সকাল সকাল কিন্তু তোমাদেরকে একটু ফুল দিয়েই সকালটা শুরু করলাম। যাই হোক, এই পিটুনিয়াটা কিন্তু আজকেই ফার্স্ট ফুটলো। তো দেখো, আর এই ফুলগুলো তো তোমাদের আগেও দেখিয়েছিলাম। যাই হোক, এখানে গোলাপেরও কিন্তু অনেকগুলো কড়ি এসছে। তো যাই হোক, নতুন করে পাতা বেরোচ্ছে, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, গাছগুলো একটু ছেঁটে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু পাতা বেরোচ্ছে। আর এদিকে এদিকে একটা ডালিয়া গাছও লাগা লাগিয়েছি, বড় ডালিয়া, যেটা একটা ছোট লাগানো ছিল আর একটা কিন্তু বড় ডালিয়াও লাগানো হয়েছে। সেটা টবটা ছিল না, টবটা এনে আবার টবের মধ্যে বসাতে হবে, একটা কন্টেনারে বসিয়েছিলাম। যাই হোক, রান্না বান্না করছি, মানে করতে করতে একটু ছাদে এসেছিলাম, দরকার পড়েছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, চলো রান্নাঘরে যাওয়া যাক। আর আজকে সানডে, সানডে স্পেশাল সেরকম কিছুই রান্না হচ্ছে না আজকে, কেননা আজকে আমাদের অনেক মানে অনেক বলতে শীতকালে আর কি পিঠে বানানোর একটা কথা রয়েছে আজকে, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে রয়েছে, সে কারণে কিন্তু বেশি রান্না বান্না করছি না। এই দেখো দেখো বাঁধাকপির বড়া করছি, আর এদিকে হচ্ছে গিয়ে আলু সিদ্ধ দিয়েছি। আলু সিদ্ধটা হচ্ছে মাংসের আলু, মাংসের ঝোল করবো আলু দিয়ে আজকে, প্লেন মাংসের ঝোল পাতলা। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল করে নিলাম, একটু আগেই ডালটা নামিয়ে তারপর গেছিলাম ছাদে। যাই হোক, আর বাবা গেছে মাছ আনতে, বাবার জন্য মাছ হবে।
ও ধনে পাতাটা বাটবে তো, তাহলে আমি বলছি ডালে দিয়ে দেবো।
আর মা বলছিল যে মাছ, মা তো মায়ের আর কি মাছে আর কি একটুখানি গন্ধ গন্ধ লাগে, যে কারণে দেখো ধনে পাতা বাটছে, ধনে পাতা বাটা দিয়ে আর বললো ডিম সিদ্ধ দিয়ে দিতে। মানে আমার আর তোমাদের দাদা ভাইয়ের হবে মাংস, আর মা ডিম সিদ্ধ খাবে, আর মায়ের বাবার জন্য মাছ। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু, খুবই সিম্পল। এদিকে বড়াগুলো ভেজে নিচ্ছি, বাঁধাকপির বড়া। তো চলো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে যেও।
ঘুরে ঘুরে আনলাম দশটা বাকি, তিনটে আনলাম হ্যাঁ, ঘুরে ঘুরে আনলাম থেকে দশটা
যাই হোক, তারপরে কিন্তু মাংসের আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এদিকে কিন্তু সব বাটাবুটি মশলা করে নিয়েছি, এদিকে মাংসটাও বসিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু মাংসটা কমপ্লিট করব।
কালকে তিনজনের কাছে বলে তো ফুলকপি তিনটা দশ টাকা করে গরুকে খাইয়ে দিই।
আর হচ্ছে গিয়ে আজকে যেহেতু সানডে, সানডেতে অনেক কাজ থাকে, জানো না তোমরা, তোমরা তো সবাই জানো না বলছি কেন, জানো তোমরা সবাই।
হ্যাঁ।
আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি মায়ের জন্য। এদিকে কিন্তু চিকেনটা কষানো অনেকটা হয়ে গেছে, এবার আলু দিয়েও একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করবো আর কি পাতলা। অনেকদিন আর কি মাংসের পাতলা ঝোল খাওয়া হয়নি, তাই তোমাদের দাদাভাই বললো যে আজকে একটু মাংসের ঝোল করো পাতলা করে। যাই হোক, তারপরে কিন্তু এবার তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে, কেননা বাসন টাসন ধোয়া রয়েছে, রান্নাঘর গ্যাস ফ্যাস মোছা পরিষ্কার করা অনেক কিছু রয়েছে, আর কি বলবো তোমাদের। এই দেখো এখানে কিন্তু ফাইনালি আমার চিকেনের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। তো তোমাদের কার কার দেখে খেতে ইচ্ছে হচ্ছে বন্ধুরা একটুখানি কমেন্ট করে বলো তো। আর আমার তো এত চিকেন ভালো লাগে না, কি বলবো, মানে আমাকে যদি চিকেন মানে এক পিস দেওয়া হয়, আমরা ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, একটুখানি ধনে পাতা কুচি আমার হাতের সামনে ছিল, তাই একটুখানি ছিঁড়ে ওর উপর দিয়ে দিয়ে দিলাম, দেখতে বেশ সুন্দর লাগবে সেই কারণে। যাই হোক, তো চলো এখন কিন্তু কাজ বাজ সেরে নিই, তারপর পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার আসছি।
তো গাইস, তারপর দেখো সব পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
তারপর কিন্তু মা এদিকে ক্ষীর বানানো স্টার্ট করে দিয়েছে। তো যেটা হচ্ছে গিয়ে তোমাদেরকে শর্ট ভিডিওতে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম অলরেডি, তোমরা চাইলে দেখে নিতে পারো। শর্টে কিন্তু আমি দিয়েছিলাম, মাকে জিজ্ঞাসা করেছিলাম কি বানাচ্ছ, মা বললো ক্ষীর বানাচ্ছি। কেন বলো তো, আজকে হচ্ছে পাটিসাপটা হবে, তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট আর কি পিঠে। ওর পাটিসাপটা হলে ওর আর কিচ্ছু চাই না, এরকম একটা ব্যাপার। তো পাটিসাপটার জন্যই আর কি ক্ষীর দিয়ে বানানো হবে বলে ক্ষীরটা বানাচ্ছে। মানে আমার না সত্যি কথা বলতে নারকেলের থেকে আমার ক্ষীরটাই বেশি ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও তাই। আর মায়ের আবার একটু নারকেলেরটা বেশি ভালো লাগে। আর এই দেখো এদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, দুধ টুধ, এদিকে ময়দা সুজি যা যা লাগবে আর কি, চিনি টিনি সব। তারপরে তো আমি এক কাণ্ড করেছি, চিনির প্যাকেট দুটো বড় বড় আনতে গিয়ে একটা পুরো হাত থেকে পড়ে গিয়ে পুরো সারা ঘর ছড়াছড়ি হয়ে গেছে চিনির প্যাকেট। আর এদিকে দেখো গুড় তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেই গুড় মানে গুড়টা আর কি দিয়ে দেওয়া হচ্ছিলো। আর এদিকে এখন মানে গোলাটা গুলিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। রেখে দিয়ে রেস্টে রাখলে কি চিনি টিনিগুলো খুব ভালো মতো গুলে যায়, তো বেশ ভালো হয়। আর না হলে চিনিগুলো একটু কটকট করে, মানে গলে না তো সঙ্গে সঙ্গে করলে ভালো হয় না, সে কারণে কিন্তু একটু গুলে রেখে দেবো।
গ্যাসটা অন করো, সামনে আনো, লম্বা করে করো একটা। আমি ফুচকাকে বলছি, ফুচকাকে বলছি ফোনটা লম্বা করে ভিডিও করবো, ওটা বন্ধ করে দাও।
আমিও লম্বা করে নে।
হ্যাঁ,
গতবার তো ঘুরাইতেই আমার কি কষ্ট হয়েছে।
ফুটফুটটা দেখছো হাতে?
হুম হুম ফুটফুটে বাড়ায় না, এটা আবার হইব না ফুটফুট। দেখ
তো এদিকে কিন্তু মা বসিয়ে দিয়েছে, দেখো কিছুটা করছে। মা বললো আমি করছি, তুই স্নান টান ততক্ষণ করে আয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমি মানে মা করছিলো, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো তোমরা কে কে ভালোবাসো পাটিসাপটা খেতে একটু কমেন্ট করে বলো তো। আর আমার পিঠে পুলি অতটা ভালো লাগে না, এখন শীতকালে মানুষের পিঠে পুলিটাই প্রিয়, কিন্তু আমার সত্যি বলতে মিষ্টি জিনিসটা অতটা প্রিয় না, যে কারণে আর কি আমার আর কি এগুলোর প্রতি অতটা ইসে নেই। যাই হোক, করতে ভালো লাগে। দেখো এদিকে কিন্তু মা করে নিচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম।
হুম দেখ এখন ঠিক হয়েছে না?
আর আমার পিঠের মধ্যে শুধুমাত্র ওই ইয়ে পিঠেটাই ভালো লাগে, সরু চাকলির যে পিঠেটা হয় সেটা কিন্তু আমাদের এখানে কেউ পারে না আর কি, আমার বাপের বাড়ির ওইদিকে আর কি সবাই করে। আর একটা পিঠে যেটা হচ্ছে গিয়ে ওই চিতই পিঠে, যেটা দুধ চিতই পিঠে, চিতই পিঠে করে তারপরে দুধের মধ্যে দেয়, ওইটা বেশ ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু বেড়ে নিচ্ছিলো সব আর কি, জেঠুদের বাড়িতে দিয়ে আসবে সেই কারণে এখানে বেড়ে বেড়ে রাখছিলো।
গাইজ এই যে মা পাটিসাপটা বানিয়েছে দেখো, আরো অনেকগুলো ছিল যেগুলো হচ্ছে তোমার দাদাভাই জেঠুদের বাড়িতে দিতে গেল, এখন বানানো হচ্ছে। তো মা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেই কিন্তু এগুলো করা শুরু করেছে। আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর ও রোববারে যদি বাড়িতে থাকে যে কত লেট করে।
বিকেলের কাজ আমার হয়নি।
তো মা বললো যে ঠিক আছে তুই ততক্ষণ খেয়ে নে, ততক্ষণ আমি করছি, তুই খেয়ে তারপর করিস।
লম্বা ভিডিও
তো আমি করবো বলছিলাম, মা বললাম যতক্ষণ কটা করি তুই তারপরে খাওয়া দাওয়া করে তারপর করিস।
ভিডিও আছে
যাই হোক এখন মা করছে, করে নিক, তারপরে আর কি আমি খেয়ে ও হচ্ছে স্নান টান মানে পিসিদের জেঠুদের দিয়ে তারপরে স্নান টান করে তারপরে খাবে।
আছে মনে হয়, না থাকলে চলে আসতো।
তো ও খেলে তারপরে আমিও
এগুলো এগুলো রেখে গেছে মিষ্টি তুমি?
হ্যাঁ ঠান্ডা,
একসঙ্গে খাবো আর কি, খেয়ে তারপরে আমিও করবো।
এটাই সহজ করা।
হুম।
জেঠুর সামনে দিছি প্লেটটা দিছি দিয়া, এ বাবা এটা করা হয়ে গেল। তারপরে তারপর জিনিস ওই যেখানে রাখলাম, মা আসলো, সেই যে যেখানে বাবা কালকে জেঠু বললো আজকেই পিঠে হাজির।
জেঠু নাই,
হ্যাঁ
কে বলছে? জেঠিমা বলছে?
জেঠু পিসি বেটা দিয়ে
দাও।
কি গো কি বলবো তাহলে?
দিয়ে তুই পিঠে
আরে গরমগুলো হ্যাঁ খেয়েছি আগে।
এই রেডি করে রেখেছিল তো।
বলতে পারবি না তো, খোকার বাবা, খুকির মা বাবা,
চার কটা দেবো?
তো এসি টাকা ভালো।
আমার ভিডিওটা পুরো হাতটা পুরো আলু করে দিতে।
মামনির বাবা, মামনির বাবা
দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আর কটা দেবো? নটা দিয়ে দিই, তিনজন আর তিনটে তিনটে করে, তাই তো?
দাও না, চারটে করে দাও।
দশ এগারো বারো। মুখটা দেখাও, মুখটা দেখাও।
জেঠু খায় না, জেঠু খায় না এখনো।
হ্যাঁ খেলো জেঠু খেলো, সবাই কি আর একটা খাই খাই তারপরে আর খাবো না, তারপরে হ্যাঁ তারপরে বাবু খাবে।
এর আগে জেঠুদের দিয়ে আসলো, এখন আর কি পিসিদের দেবে বলে আর কি বেড়ে দিলাম, তাই ও দিয়ে আসছে।
ভিডিও করতে ডাকছে গীতা পিসি।
গীতা পিসি ওই জন্যই নিমন্ত্রণ, ওই জন্যই নিমন্ত্রণটা করেছিল।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ওদের দেখো এই যে এর জন্য হচ্ছে গিয়ে পিঠে করা।
খাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ কবে থেকে বলে যাচ্ছে পিঠে করো পিঠে করো পিঠে করো।
কালা ভাতটা দিয়ে ভালো লাগে।
জেঠু খেয়েছে? কি বলছে খেয়ে?
হুম, ভালো হয়েছে, ভালো হয়েছে।
তারপর কিন্তু মা কিছুটা করে চলে গেছে ঘরে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে বললাম সরো তাহলে আমি করে নিচ্ছি। তো যা ছিল আর কি আমি করছিলাম, বাকিগুলো মা ঘরে গিয়ে একটু শুয়েছে, রেস্ট করছে, কেননা দুপুরবেলা খেয়ে দিয়ে তো করা শুরু করেছে, তো একটুখানি শোয়নি। আর আমিও এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। তো বললাম যে তুমি তুমি তো অনেকগুলো করলে, তো চলো এবার আমি করি। যাই হোক, মা যে করেছিলো সেখান থেকে কিন্তু সবাইকে দেওয়া থাওয়াও হয়ে গেছে, পিসিদের দেওয়া হয়েছে, জেঠুদের দেওয়া হয়েছে। এবার সামনের বাড়ির বয়স্ক দুটো জেঠু জেঠিমাও থাকে, তাদেরকেও আমি দিয়ে আসলাম। তো এখন কিন্তু ঘরের জন্য আর কি করে নেওয়া হচ্ছে। তো দেখো এই যে আমার কিন্তু সত্যি বলতে পিঠে খেতে খুব একটা ভালো লাগে না, বাট করতে ভালো লাগছে তাই জন্য করি। বেশ মানে আমার মাও যখন করতো তখন আমি বলতাম যে দাও মা আমি দুটো করি। তো দেখো এই যে এতগুলো কিন্তু আমি বানালাম, আর মা যেগুলো করেছিলো সেগুলো সবাইকে দিয়ে থুয়ে যে কটা ছিল সব ঘরে নিয়ে গেছে। আর এই যে প্লেটটা যেগুলো আমি করছি সেগুলো কিন্তু আলাদা করে আমি রেখেছি, তো আমি আর কি বুঝতে পারবো যে এগুলো আমি করেছি সেই কারণে।
কি গো, কি করছো গো তুমি?
এই যে তোমার জন্য পিঠে বানাচ্ছি, কবে থেকে আমাকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছ, পিঠে বানাও পিঠে বানাও পিঠে বানাও, সেই জন্য এখন পিঠে বানাচ্ছি। এতক্ষণ মা করলো, আমি খাচ্ছিলাম দেখে, তাই মা এখন করে গেছে, তারপর এখন আমি বানাচ্ছি।
আচ্ছা, এটা কি গো?
এটা হচ্ছে ক্ষীর দিয়ে বানানো হচ্ছে। আর এই দেখো, এই যে এই যে যে কটা দেখছি এগুলো কিন্তু সব কটা আমি করলাম। আর মা যেগুলো করলো সেগুলো তুমি তো জেঠুর বাড়িতে দিয়ে আসলে, পিসির বাড়িতে দিয়ে আসলে, আর ওই সামনের বাড়ি জেঠিমাদের বাড়িতে দিয়ে আসলাম, আর মা ঘরে নিয়ে গেছে। আর এই যে যে থালাটা দেখতে পাচ্ছ এটা পুরোটা আমি বানিয়েছি। আর এরপর থেকে একটু জ্বালাবে না যে আরো করো করো করে।
আচ্ছা ঠিক আছে,
খেতে তো ভালো লাগে বলো বন্ধুরা, খেতে তো বেশ ভালো লাগে, বাট করতে কতটা কষ্ট বলতো এই ঠান্ডার মধ্যে, ঠান্ডার মধ্যে করতে ইচ্ছা করে না একদম।
দেখি একটু কেমন করে করো।
আমি বলেছি কিন্তু যে আর বানিয়ে দেবো না, এই আজকে লাস্ট। এই এখন দুদিন রেখে রেখে তুমি খাবা, আর বলবো না, বলে দিলাম, ঠিক আছে? এই যে হয়ে গেল।
বাহ, দারুণ তো শিখে গেছো পিঠে করা।
হুম, এতক্ষণ মা করলো, এখন আমি করছি।
কার থেকে শিখলে গো?
আমি এটা আগে আগে করতাম বলতে কি, মা করতো, তোমার এখানে যেরকম মা করে তারপরে আমি করি, সেরকম আমাদের ওখানেও বাড়িতেও মা করতো, তারপরে আমি বলতাম দাও আমি দু একটা করি, সেরকমই আর কি। আর উঠলে পিঠে না উঠলে বেশ ভালো লাগে।
আচ্ছা, এটার মধ্যে এখন কি দেবে এটা? ক্ষীর? ক্ষীর তো আর নেই তো।
ক্ষীর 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 এই যে যেটুকু হবে সেটুকুই দেবো, আর তাছাড়া তাছাড়া থাকবে।
আচ্ছা,
আর গোলাও বেশি নেই, দেখো গোলাও আর একটুখানি রয়েছে, অল্প আছে।
হুম, গলাও তো অল্প আছে।
ও আজকে বাড়িতে আছে বলে তাই আজকে করলাম, সানডে আজকে ছুটি, তাই জন্য হচ্ছে আজকে করলাম। চলো আর বিরক্তি করবে না কিন্তু, করো করো করো।
আচ্ছা ঠিক আছে। তো বাহ,
এটা একটু হোক।
সো ফাইনালি কিন্তু এই দেখো এইগুলো আমি করেছিলাম, আর এদিকে ঝুড়ি দিয়ে মা ঘরে ঢেকে দিয়ে রেখেছিলো এনে, এগুলো মা মানে মা অনেকগুলোই করেছিলো সবাইকে দিয়ে থুয়ে, আর এই কটাই রয়েছে আর কি মায়েরটায়। আর আমি ওই বড় থালাটা যেটা দেখছো সেটা করেছিলাম। তো তো পিঠে পিঠে করতে করতে কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, যে কারণে আমি আর পরে ভিডিও শ্যুট করতে পারিনি। এটা পরের দিন ভিডিও শ্যুট করছি, মানে সেদিনকে আমি পিঠে পিঠে খাইনি, পরের দিন খাচ্ছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা এন্ড করবো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেননা রাত্রিবেলা গিয়েছিলাম, আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানেই আর্টিস্টরা আসছে, সেই কারণে গেছিলাম, সেই ভিডিওটা পরে দেব। পিঠে পিঠে করার পর কিন্তু ওই সাড়ে আটটা নটার দিকে কিন্তু গেছিলাম, আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে। কালকে এসেছিলো শ্রীকান্ত আচার্য, যেমন তার আগের দিন জোজো এসেছিলো, তার আগে তার পরের দিন এসেছিলো কেশব দে, মানে এক একজন এক একদিন এক একজন আসছেন আর কি, নোয়াপাড়া উৎসব হচ্ছে তাই। তো চলো সেই ব্লগটা পরের ভিডিওতে আসছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।